তুমি না ও ফিডার খাবে বুড়ো ধারিয়ে গেছর বাবু আছে না নাই আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাই সকিব এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা আইলাম কোন জামা নাই লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হইছে চালু এ আবার কোন ট্যারেন্ট পরিচয় করাই দেখি এ আমার গার্লফ্রেন্ড যুবকরা কথা কয় না লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই লাইলাতুল ফেব্রুয়ারি ইবাদত করুক আর না করুক ওই রাতটা ঠিকই হিসেব থাকে না থাকে না আল্লাহ হেদায়ত করো তুমি যারা লাগিয়া তার তো বাটন এমন মিকাপ করে আলকাত্রা সুন্দরী হয়ে যায় পরিমণি ওরে বাবা এখনকার যুবকরা চালাক আছে আগে ওই দেখে পাগল হয়ে যেত আর পাগল হয়ে যাওয়ার পরে ওই দেখে প্রেম করে বিয়ে করে যখন বাড়িতে নিয়ে যেত যাওয়ার পরে এইবার এক গোসলের পরে মিকাপ ধুয়ে ধুয়ে সকাল সকালবেলায় বলে আপা আই ডাস না বেঠে আগের সময় এইগুলা ভেটা তবে এখনকার যুবকরা খুবই ট্যালেন্ট ওরা চেহারা দেখার আগে আগে পা দেখি তাকায় কারণ পার এই তো আর মেকআপ করে না যদি পার রঙ আর চেহারার রঙের মধ্যে ডিফারেন্স হয় তাইলে বলে আসসালামু আলাইকুম বিয়াই সাহ কে কথা কয় না এখন চালাক আছে না নাই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করি আপরে ওরে কালার মেয়ের আপ কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের আপ কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না করে না করে না আগের সময় যখন মেয়ে দেখতে যেত বলতো মাগো কোরআন পড়তে পারো কিনা কোরান পড়তে পারো কিনা সুরাইয়া সিন মুখস্ত আছে কিনা আয়াতুল কুরসি কোন সুরাই আছে হবে কিনা দুরুদয় ইব্রাহিমটা পড়ো আয়াতুল কুরসিটা পড়ো দুয়াই কুনুদটা পড়ো আর এখন যেয়ে বলে মাগো তোমার টিকটক আইডিতে ডিতে ফলোয়ার কত শুভান আল্লাহ কি হবে বলে না ফেসবুকে ফ্রেন্ডস কত ফলোয়ার্স কত ফেসবুকটা কি প্রফেশনাল মুডে নিয়েছেন আর্নিং কি হয় কি কব এখন আর কোরআন ধরে না কোরান পড়ে না পড়তেও বলে না দরকারও হয় না এই কোরানটা যেই কোরান আসলো মানুষের মুক্তির জন্যে শান্তির জন্যে আমার মা বোনেরাও কোরআন মানতে চায় না সকালবেলায় আগে যদি মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় গুনগুন করে মা বনদের কোরআন তেলের আওয়াজ শোনা যেত আমার মা বোনেরা কোরআন পড়তো কত মধুর সুরে আর এখনকার মা বোনেরা কোরআন রে বরং এখন গান গায় ওরে আমার স্বামী আমার যেমন তেমন দেওয়ার আমার মনের মতো কথা কয় না গায় না গায় না এইগুলো উল্টো পাল্টা করে বেড়ায় আর এই জন্যই ওই স্বামী আবার খায় আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরা কি চিনে না আমার হেগোয় আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রা ও আমার ঘরের রমণী ও যে কাল নাগিনি টিকটক খুলে আমার বারোটা বাজাইলো আমি পারি না আর পারি না টিকটক খুলে অন্যের সাথে আহার এই মো ফেসবুকে লাইন আছে না নাই স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না আল্লাহর নবী সাল্লাহ আলাইয়া সাল্লাম মেয়রাজ থেকে আসলেন এসে বললেন ওগো নারীরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান করো আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি দান করো মা বোনেরা জিজ্ঞাসা করলো মহিলা সাহাবিরা জিজ্ঞাসা করল কেন আল্লাহর রাসুল আমরা বেশি বেশি দান করব আল্লাহর নবী বললেন ওগো নারীরা আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো ওগো বিশ্ব কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান আল্লাহর রাসুল সাল্লাহ আলাইয়া সাল্লাম বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান কারণ কয়টা কারণ কয়টা জোরে বলেন কয়টা এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ আর পুরুষেরাও জেনে যান যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবে ন গো আমার স্ত্রী গো দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো এই কথা কি বলা যাবে না যাবে না বলা যাবে না যাবে না কিন্তু এখনকার স্বামীরা ওরা কি বলবে ওয়াস্ত শোনেই না বরং অনেকেই উঠে হাঁটা দেয় চায়ের দোকানে আছে তাসের আড্ডায় আছে এই জাতীয় স্বামী এই দামোদরে একটাও নাই আছে না নাই আছে মানে কি স্ত্রী বলছে যে হুজুরির একটু দাওয়াত করি আনবা আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি সাইড দিয়ে বোঝেন তো মানে মুসলমানি দিয়ে রেখি দিয়েছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরির দিয়ে হুজুরি দাওয়াত করতে গেছে হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো তা বলছে না তা বলছে বে নামাজির বাড়ি তো আমি খাই খাইনি বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বে নামাজির বাড়ি না তা বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো বলছো আমাদের হবে না তো হবে না তাহলে হুজুরি যে কোনো নিয়ে আসো আমি তো মানত করেছি আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে এইটাই বাধ্যতামূলক এটা ওয়াজিব করাই লাগবে পালন করাই লাগবে না হলে গুণাকার হবে না তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করি খাওয়াবো তুমি হয় নামাজ পড়ো না হইলে যে কোনো কৌশলে নিয়ে আমি যে কোনো ভাবেছি বসে মিথ্যে কথা বলা আছে আমি কথা বলি নিয়ে আসবেন হুজুরে আমি নামাজ পড়া ধরেছি আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন বলছে ঠিক আছে নিলাম হুজুর এই শীত খাওয়ার যখন গোস্ত মস্ত সব সামনে বলছে একটু পরীক্ষা হয়ে যাক নামাজ পড়ছেন তো সত্যি সত্যি বলছে হুজুর কি খবর ডাইরেক্ট নামাজ পড়ছি বল তাহলে বলেন তো ফজরের ফরজ নামাজ কয় রাখাত স্ত্রী রান্নাঘর তো দেখাইতেছে কারণ নতুন জানে এ খাটাস ফজরে নামাজ পড়া তো দূরের কথা বারোটার আগে ঘুম ভাঙে না বলছা ভুজুর খেয়ে নেন খাওয়ার সময় কথা বলতে নেই সয়ত খাওয়ার সময় কথা বলা যায় না হুজুর আপনি খেয়ে নেন লাস্টে বলা কয় না আগে পরীক্ষা ফজরের ফরজ নামাজ কয় রাখাত বলো বলতেছে হুজুর খান তারপরে লাস্টে বলবো শুনে বাড়ি চলে যাবেন না বলো না বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাখাত স্ত্রী রান্নাঘরতে বারবার দেখাচ্ছে দুই রাখাত বলো দুই রাখাত বলো দুই রাখাত বলছে হুজুর বলাই কি লাগবে না বললে তো খাবো না হুজুর ফজরের ফরজ নামাজ হলো চার রাখাত তো মেজাজ গেজ খারাপ হয়ে ভাত তুই হাঁটা স্ত্রী রান্না ঘাটতে এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাখাত কতবার করে ইশারা দিয়ে বললাম বলো দুই রাকাত দুই রাকাত চার রাখাত বললে কেন বলছে তুই যে আমার স্ত্রী তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না বুদ্ধি আমার কাছ থেকে নে ওরে শয়তান যেই হুজুরির চার রাকাত বলে আটকাতি পারলাম না ওর দুই রাখাত বললি তো মেরে থুয়ে যেত साईड रखात बोलले रखात तीवारी दुयखा बोलले तर मॅरीज